কেদার, বদ্রী, গঙ্গোত্রী, যমুনোত্রী,
ওইটা ওইটা মুখে
এখানে তো কোনো গঙ্গাও দেখছি না, যমুনোত্রীও দেখছি না, তাই না? সেই জন্য ভক্তি হচ্ছে না। এখানে সব গোপন ভাবে আছে। কৃষ্ণ লীলা দর্শন করার জন্য সকলকেই এখানে গোপনে থাকতে হয়েছে। নন্দ মহারাজ এবং তার পারিষদ বর্গ যেমনটি বদ্রীনারায়ণ দর্শন করতে চেয়েছিলেন, কারণ নন্দ মহারাজ জানতেন যে কৃষ্ণ আমার ছেলে,
বারবার নিয়ে গেছে আমার
কৃষ্ণ আমার ছেলে, তাই জন্য ভগবান কৃষ্ণ নিজে এই দ্বাপর যুগেই সব সমস্ত কিছু সৃষ্টি করেছেন। যেরকম আপনারা বদ্রীনারায়ণে গিয়ে দেখেছেন সরস্বতী এসেই অলকানন্দার সঙ্গে মিশে গেছে, আর দেখতে পাচ্ছেন না। আর কোথায় সরস্বতী দেখেছেন? ত্রিবেণী সঙ্গমে এলাহাবাদে গেলে সেখানে সরস্বতী দেখতে পারবেন, সেখানে অন্তর্ধান। ঠিক সেই রকমই এইখানেই অলকানন্দাও আছে, গঙ্গোত্রী আছে, যমুনোত্রী আছে, এগুলো স্মরণীয়। এখানে এলাম আমরা, মনে হবে না যে ভক্তি হচ্ছে। আর এই গোপন জিনিসটা অন্য ভক্তরা জানতে পারেন না বলে তারা কিন্তু দেখেন এখানে শিব আছে আর অন্যরা আছে। লোক এসে কি দেখে, কোথায় এলাম, কি দেখলাম, আর কি রে নেই। এই জন্য বলছেন মহাপ্রভুর ভক্তদের সঙ্গে যদি ভগবানের কথা শ্রবণ করেন তাহলে তত্ত্ব দিকটা আপনি বুঝতে পারবেন, নাহলে অন্য দিকটা বুঝতে পারবেন। নাহলে কি দেখলেন, পাহাড় দেখলাম, আমাদের গ্রামেও তো পাহাড় আছে, তাই না?
নরনারায়ণ
নরনারায়ণ পর্বত আছে, সবই আছে। ভগবানে এখানে দ্বাপর যুগে ভগবান এগুলো সৃষ্টি করেছে। আর কেদার বদ্রী গঙ্গা জগতে উত্তরাখণ্ডে, সেখানে তো সত্য যুগ থেকে হয়ে আছে। সেখানে তো বদ্রীনারায়ণে ব্যাসদেব ব্যাস গদি আছে, ব্যাসদেব শুকদেব গোস্বামীকে ভাগবত কথা বলেছেন, সেটা কি এখানে আছে? সেটা তো আমরা দেখতে পাচ্ছি না, কিন্তু আছে। সবই ভগবানের লীলায় তারা সহায়িকা হয়ে আছে। কে কিভাবে ভজন করছে ভগবানকে লাভ করার জন্য, এটা অত্যন্ত গোপনীয়। আমরা এত লোক এসেছি, কার মনের মধ্যে কি আছে আপনি বুঝ বলতে পারবেন? কে কিভাবে স্মরণ করছে বলতে পারবেন? একই জায়গার মানুষ, একই ভাষার মানুষ, সব মানুষ হলেও তাদের বিচারধারা আলাদা।
আমরা আগে আগে এসেছিলাম তো মনে করলাম, আমি অপেক্ষা করেছিলাম এখানে, কিন্তু আপনারা বদ্রীনারায়ণে নেমে গেছেন, তাই আমরা ফিরে গেলাম। আমরা চেষ্টা করছি সকলে একসঙ্গে যাবো, অনেক বয়স্ক আছে হাঁটতে পারে না, সকলকে নিয়ে একসঙ্গে যাব। কেন একসঙ্গের কথাটা বলা হয়েছে জানেন? একাকী আমার নাহি পায় বল হরিনাম সংকীর্তন। একা একা এসে আপনি কিছু দেখতে পারবেন, গাছপালা পাহাড় পর্বত এই দেখে দিয়েই চলে যাবে। আর বসতে পারতাম, এত কথা জানতে পারতাম না। এই জন্য যেখানে যেখানে যাব, আজকে তো সকাল থেকে অনেক সময়টা মাটি হয়ে গেছে, তো আমাদের ফিরতেও অনেক সময়ও লাগবে। ভগবানের চরণ চিহ্ন আছে, সেখানে যাব, বুঝতে পারছেন? এই সমস্ত অধোক্ষজ জিনিস আমাদের উপলব্ধির ব্যাপার, ইন্দ্রিয়ের দ্বারা হবে না। তাই জন্য একসঙ্গে গেলে আমাদের মনের কুচিন্তাগুলো আর প্রবেশ করবে না। যদি একা একা ঘুরতে থাকুন, এই থাকুন সে থাকুন, তাহলে গেল, পয়সাটাই সার হবে। ঠিক আছে, আমরা এখান থেকে কেদারে যাবো, তাই তো?
হ্যাঁ।
কেদারে যাব, যে যার গাড়িতে ঠিক ঠিক ভাবে বসে ধীরে সুস্থে যাবে।
তোমাকে আজকে পনেরো মিনিট হরিকথা বলতে হবে। অফিসারকে আমি কি প্রিপারেশন, হরিকথা বললে আবার প্রিপারেশন হতে হবে, তোমাকে বলতে হবে এসব কথা শুনে রাখবে। তখন আমি কি করবো, মাথা চুলকাতে চুলকাতে ভয়ে ভয়ে বইটা নিয়ে পড়লাম, অফিসটা বাদ দিলাম। বলেছে তখন বলতে এখন কি করা যাবে, যোগপীঠ হবে। যোগপীঠের হলে অধিকাংশে কত লোক দলের, এখানে হাইকোর্টের জজ টজ মন্ত্রী সবই আছে, আর গুরুদেবই আছে, হয়তো বেশিরভাগ সব গুরু ভাই আছে।
ভয় ভয় ভরা ঘুরে হয়ে
তখন এক দুই তিন, তিন নম্বরে আমার নাম ডাক করলাম। আমি পনেরো মিনিটের জন্য মুখস্থ করে গিয়েছিলাম, তাহলে বলতে পারবো না। আমার মাইক্রোফোনটা ধরে দাঁড়িয়ে বলতে যেই শুরু করলাম, পনেরো মিনিটটা আমার পাঁচ মিনিট শেষ হয়ে গেল। আমি বসে পড়লাম। আমার যথারীতি সভা শেষ হয়ে গেল। মহারাজের সঙ্গে দেখা করলাম, মহারাজ বলল, খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে, আমার পাঁচ মিনিট শেষ হয়ে গেল। এত লোকের সামনে আমি ছিলাম না, বলতে পেরে ঠিক আছে।
যাই হোক
ওই
সাহস হয়ে গেল।
আঠারো সালে মহারাজ অপ্রকট হয়ে গেলেন, তখন মহারাজের চেয়ারে বসে আমাদেরকে সেইভাবে হরিকথা বলতে হয়েছিল। এ হচ্ছে গুরুদেবের কৃপা। সাধুগুরু বৈষ্ণব যখন কৃপা করে এই জন্য মুখস্থ আজকে এই বলরাম যে ধেনুকাসুরকে বধ করেছেন, কৃষ্ণ ইচ্ছা করে বধ করতে পারে, পূর্ব প্রেরিত আছে, যদিও প্রহ্লাদ মহারাজের বংশে এই ধেনুকাসুর অসুর হয়ে গেছে, কৃষ্ণ বিনাশ করবেন না। প্রকারান্তরে আবার বলেছেন যে এই অসুরকে একমাত্র বলরাম বিনাশ করার কারণটা হচ্ছে ভক্তিবিনোদ ঠাকুর তার চৈতন্য শিক্ষামতে বর্ণন করেছেন, জীব নিজের চেষ্টায় ইচ্ছা করলে বলদেব যে দুটো অসুরকে বিনাশ করেছেন সে দুটো অসুরকে বিনাশ করতে পারে নিজের ইচ্ছা। গুরু কৃপা লাগে না, গুরু দীক্ষা গ্রহণ করতে হয়, কিন্তু চেষ্টা করলে এই অসুরগুলো বিনাশ হবে। আর কৃষ্ণ যে আঠারোটা অসুরকে বিনাশ করেছেন সেইগুলো গুরু কৃপা না হলে জীব হৃদয় থেকে বিতাড়িত করতে পারবে না। এই জন্য বলরামই এই অসুরকে বিনাশ করেছেন ধেনুকাসুরকে। সেই জন্য আমাদের জানতে হবে যে এখানে যাওয়ার উদ্দেশ্য হচ্ছে যেন নতুন হোক পূরণ হোক, বলরামের স্থানে বলরামের কৃপা নেওয়ার জন্য আমাদের পূর্ণিত হতে যাব, নতুন হোক নতুন। ভয়ের ভয়ের কোনো কারণ নেই। আমরা যেরকম পাড়াগাঁয়ে থেকে এসেছি, কোন মাইক্রোফোন যে খেলা হলে নাম দিতাম না, খেলাধুলা হলে না আমরা পিছন দিকে থেকে ফার্স্ট। তো এখন সেইটাই বুঝতে পারছি যে গুরু কৃপাটা কি, গুরু আনুগত্য করে কি করা হয়। অনেক আমাকে একটু বলতে দিল না, আমাকে একটু বলতে দিল না। আরে ভিড় ভক্ত সহ্য করে থাকো, থাকলে তখন সময় সুযোগ হবে, তখন ইচ্ছা করলে হবে না। এত পড়ে এসেছি বলবো বলবো করতে গিয়ে যেই পাড়ি পড়লো আর বলতে পারবে না।
বস, অনুভব তাই।
হ্যাঁ, এই জন্য শ্রবণ করতে হবে, তা না হলে হবে না। যাই হোক, এখন আমাদের জিতেন্দ্র মহারাজ আমাদের কাছে বলবেন।
হ্যাঁ। হ্যাঁ।